আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই চিনা হাঁসের বাচ্চাগুলোকে হচ্ছে আজকে অনেক দিন পরে, মানে বাচ্চা ফোটার পরে আর হচ্ছে কখনো গোসলে পানি দেওয়া হয় না গোসল করানোর জন্য। তো আজকে হচ্ছে এদেরকে প্রথম পানিতে দেওয়া হয়েছে এবং গোসল করানো হয়েছে। একটা জিনিস, যারা হচ্ছে নতুন চিনা হাঁসের বাচ্চাকে গোসল করাইতে চান তার অবশ্যই 1 মাস বয়সের পর হচ্ছে এদেরকে গোসল করানো সবথেকে বেটার। বেশিরভাগ হচ্ছে আপনার 1 মাস বয়স হইলে পরবর্তীতে যদি আপনারা পরে যদি গোসল করান সেক্ষেত্রে হচ্ছে আপনার বাচ্চাগুলোর ঠান্ডা লাগার প্রবণতাটা অনেকটাই কমে যাবে। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে প্রথম যখন আপনারা চিনা হাঁসের বাচ্চাগুলোকে গোসল করাবেন অবশ্যই আপনারা তাদেরকে হচ্ছে 5-10 মিনিট হচ্ছে গোসল করাবেন, এর বেশি হচ্ছে পানিতে ভিজতে দিবেন না। কারণ হচ্ছে প্রথম অবস্থায় এরা পানি পাইলে কিন্তু আপনার পানি থেকে উঠতে চায় না, আর হচ্ছে আপনার পানিতে অনেক বেশি পরিমাণ হচ্ছে ঝাঁপায় মানে ইয়া করে গোসল করে। তো এই জন্য হচ্ছে আপনারা বেশি পরিমাণে হচ্ছে এদেরকে পানিতে রাখবেন না, যাতে ঠান্ডাটা না লাগে। এদেরকে 5 থেকে 10 মিনিট আপনারা রাখবেন। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে যে ঠান্ডা থেকে মানে গোসল করানোর পরে হচ্ছে তাৎক্ষণিকভাবে হচ্ছে এদেরকে আপনারা পানি রোদে দিবেন শুকানোর জন্য, কারণ বেশি পরিমাণ যাতে এরা ভিজা অবস্থায় না থাকে। যদি বেশি পরিমাণ ভিজা অবস্থায় থাকে সেক্ষেত্রে হচ্ছে এদের আপনার ঠান্ডা লাগার প্রবণতাটা অনেকটাই বেড়ে যায়। আর এগুলো হচ্ছে বাচ্চা কিন্তু আপনার প্রচুর পরিমাণ হচ্ছে ঠান্ডা লাগে। এই জন্য হচ্ছে আপনার চিনা হাঁসের বাচ্চাকে আপনার প্রথমত মানে সুস্থ রাখার জন্য আপনাকে অবশ্যই ঠান্ডা থেকে রক্ষা করতে হবে। আর ঠান্ডা যাতে না লাগে সেই জন্য অবশ্যই এদেরকে বেশিক্ষণ ভিজতে দেওয়া যাবে না, গোসল করতে দেওয়া যাবে না, এবং হচ্ছে এদেরকে বেশি পরিমাণ ভিজা অবস্থায় রাখা যাবে না। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এগুলো ছিল হচ্ছে গিফটের বাচ্চা। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হচ্ছে, অনেক বড় বড় হচ্ছে বাচ্চাগুলো, আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। বাচ্চাগুলো হচ্ছে দু একদিনের ভিতরে হয়তো নিয়ে যাবে মাশাআল্লাহ। এই যে দেখেন এই বাচ্চাটা হচ্ছে এখন পর্যন্ত শুকায় নাই, আর এদেরকে হচ্ছে ঘাসের উপরে রাখছে, এই যে ঘাস খেতেছে দেখেন।